সবাই বাটি নিয়ে গেছে, এদের খুব একতা। দেখো কত বড়। আর এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো লাইন দিয়ে রয়েছে। দেখো লাইন দিয়ে বসে রয়েছে, একদম ঝুলছে। হাই, তোমরা আমার ভিডিও, লাইভ ভিডিওটাকে একটু শেয়ার করো। আর আমি ব্যাক সাইড, ব্যাক তার কথা বলছি তোমাদের। এই দেখো সব লাইন দিয়ে বসে আছে। আর তোমরা আমার ব্যাপারটা জানো কি না জানি না, আমার ভিডিওতে ঢুকে গিয়ে একটা ভিডিওগুলি যেগুলি মানে ভিউজ বেশি ছিল, মিলিয়ন মিলিয়ন ভিউজ ছিল, সেগুলি সব ডিলিট করে দিয়েছে বন্ধুরা। তাই মনটা সেরকম একটা ভালো নয়। তারপরেও আমি ওদের ভালোবাসি, আমি ওদের ভালোবাসবো, ওদের আমি খাওয়াবো। এই যে খাওয়াই তাও নিয়ে অনেকের প্রবলেম হয়, রাস্তায় সবাই পছন্দ করে না। এবার সবাই পছন্দ করতে হবে এমন কোনো কথা নেই। পাঁচজন যদি আমাকে ভালোবাসে তার মধ্যে তিনজন আমাকে ভালোবাসবে না, এটা আমি জানি, সবাই পছন্দ এক নয়। তা ওদের থেকে আমাকে আলাদা করতে পারবে না যে আমার ভিডিও ডিলিট হয়ে গেছে তাই আমি ভিডিও করবো না, এরকম কখনো হবে না। আমি বুঝতে পারলাম না, আমি নতুন তো, যে আমার ভিডিওগুলো কি হলো, সেটা নিয়ে ভীষণ খারাপ যে সে কোনো কপি আমার কাছে আর নেই যে আমি আবার একটা নতুন করে ওই ভিডিওগুলি ছাড়বো বা কিছু, কিছুই নেই, এরকম আমি কিছু রাখিও নি যে আমি তো চ্যানেলে ছেড়ে দিচ্ছি, চ্যানেলেই থাকবে এরকম। এর বাইরে যে কিছু হতে পারে বা চলে যেতে পারে, ডিলিট হতে পারে, এরকম কোনো অভিজ্ঞতা আমার ছিল না। যাই হোক, দেখো দেখো ক্যাপ্টেন কি করছে, আমার কর্তামশাই দাঁড়িয়ে আছে হাতে ব্যাগ নিয়ে, তাই ও কিন্তু ফলো করছে। দেখো আবার আমাকেও কিছু বলতে পারে খাবার দিচ্ছি না বলে। নিয়ে এলাম তোমাকে দেখানোর জন্য। এই দেখো, এই দেখো, আমার একজন এর ভিতরে একজন লোক আছে মনসা বলে, সে আজকে নেই, হয়তো চলে আসবে। ওর যত রাগ, মানে যত অভিমান আমার উপরে, আমাকে কামড়াবে, খামচাবে এরকম। এই দেখো বেবি নিয়ে বসে আছে, এই দেখো, এই দেখো সোনা, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, সোনা হাত ধরো, হাত ধরো, একটু ধরো, হাত হাত ধরো, ধরবে না, হাতটা ধরো, সেই আমার হাতটা ধরো, ধরছে না দেখো, তুমি ধরো আমার হাতটা ধরো, ধরো আমার হাতটা ধরো, ধরো না, ধরো না, এই দেখো ধরেছে, আঙুল ধরেছে, ধরো, ধরো না, এ ও রাগ করেছে, অভিমান আছে। দেখি তাহলে আমার হাতকে ধরবে, ধরো ধরো ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। হাতে যদি বিস্কুট থাকতো না তাহলে দেখতে পেতে, হাত আমার ধরবে না, এই দেখো হাত যে খালি, হাত যে ফাঁকা। তাই এই দেখো একজন দাঁত দেখাচ্ছে, এই দেখো, এই দেখো লেজ, এই যে লেজ দেখেছো, কি সুন্দর লেজ, এই দেখো তুলে নিয়ে যাচ্ছে, একটা লেজুর লেজ, এই দেখো লেজ লেজ, এই দেখো ধরেছি বলে দেখবে কি করে, এই দেখো হাই, এইটা হচ্ছে বড়টা লেজ, দেখো বড় জনার লেজ, এই দেখো কেমন আছো, এই দেখো, এই দেখো খেয়াল করছে না, দেখো খেয়াল করছে না, লেজ তুলে দেবে দেখবে, এটা কি একটু রাগি, একটু রাগি দেখবে, দেখবে কিরম দাঁত দেখায়, দেখো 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 দেখো, দেখবে দেখবে, এই দেখো ধরেছি, ও বেবির লেজ ধরেছি, Hi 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 hi, এই শোনা, এই শোনা, এই শোনা, এই শোনা, এই শোনা, এই জন্য আয় আয় আয়, এই দেখো সোনার লেজ ধরেছি, আয় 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 সোনা, আয় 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 বাবা আয়, আয় মা কোলে আয়, আয়, আসবে না? কি হয়েছে সোনা? কই মনে কই মনেটা কই রে? আয় মনে ধরে আসো, মা ধরছে না, মা বকছে, আসো, মা বকছে, মা বকছে তো, আচ্ছা আমাকে দিয়ে দাও তাহলে, আমাকে দিয়ে দাও, আমাকে দাও। ওর মা ওকে ফেলে দিয়েছে বলতে, তাই সামলাই। এই দেখো, আগে সামলাই, যাতে আমি ধরতে না পারি, না ধরি। আগে ধরতেই পেতাম না, তো তাও একটু হাতটা ধরতে পারি। হাই, আসো আসো আসো। এই দেখো, এই দেখো, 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 ধরেছি। ও আমাকে দাঁত দেখায় কিভাবে, দেখো দেখো দেখো। এখানে ও বাবা, দেখো দেখো কি করবে, দেখো দেখো দেখো। হা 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 হা। কেড়ে কেড়ে কিরিং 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 কিরিং। দেখো কিছু মনে করছে না এখন, বুঝলে তো? ওর বাচ্চার লেজ ধরে আছে, এই একটা লেজ, এই যে কোথায় রে, এই যে ধরেছি ধরেছি ধরেছি। ওমা, দলের ক্যাপ্টেন এখানেই বসে আছে। এখানে একজন আছে, ওর হাতটা কাটা, ওই আসছে। আয় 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 আয়, ওর একটা হাত কাটা। আয় আয়, নিচে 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 আয়। 15 মিনিট হলে বন্ধুরা বন্ধ করে দেবো, আমার ভিডিও করতে হবে তো। তারপরে জানো যে একটা গানের সঙ্গে ভিডিও বানাই, রিল করতে হবে। আজকের মতো এখানে শেষ করছি, আবার কালকে আসবো।
1056 জন ভিউ ছিল।